صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم، أو كما قال النبي عليه الصلاة والسلام في شأن حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آله. নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। মহান রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আজ উরুসে মাহবুবে সুবহানি ও মাহবুবে ইলাহি রাদিয়াল্লাহু তাআলা উদযাপন উপলক্ষে দ্বিতীয়তম আজিমুশান ইসালে সওয়াব মাহফিলের এই অধিবেশনে আসার এবং বসার তৌফিকটুকু যে রব্বুল আলামিন করে দিয়েছেন, সে মহান প্রভুর দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে উচ্চ আওয়াজে আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম জানাই আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আলেম ওলামায়ে কেরাম যেহেতু বেশি, সবাই একটু একটু আলোচনা করবে। আলোচনার মধ্যে যেই আলোচনাটুকু আপনাদের কাছে পৌঁছাবে একটু আমল করার চেষ্টা করবেন। আমাদের সমস্যা, আমরা আলোচনা রাতভর শুনি, কষ্ট করে শুনি, কানসু করে চলে যায়, আমল করি না। তো আজকের এই মজলিসটাকে আল্লাহ ইলম এবং আমলের মজলিস হিসেবে কবুল করুক, সবাই বলেন আমিন। আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে হাবিব আপনি বলুন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, নিশ্চয়ই যারা জানে আর যারা না জানে তারা কখনোই সমান নয়, ঠিক না ঠিক? যে জানে আর যে না জানে তারা কখনো সমান হতে পারে না। আমার নবী বলে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদুলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সবচেয়ে ছোট ব্যক্তি হতে আমি রাসূলুল্লাহর মর্তবা যত বড় বেইলম আবেদের চাইতে, বেইলম মানে যার আমল, যার ইলম নাই, সে ইবাদত করে, একজন আবেদ, ওই আবেদের চাইতে আমার নবী বলে বেইলম আবেদের চাইতে একজন খাঁটি আকায়েদ আহলে সুন্নাহর আলেমের মর্তবা আমার আল্লাহর কাছে তেমন। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ছোট ব্যক্তি হতে আমার নবীর মর্তবা যেমন, একজন খাঁটি আলেমের মর্তবা আমার আল্লাহর দরবারে তেমন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মাহফিলটা গত বছর হয়েছিল, যারা ছিল অনেকে নাই। আমাদের মাওলানা মুফতি ইয়াসিন হোসেন ফয়জুন নবী হুজুরের আব্বা এই দুনিয়ার জমিনে যার মা বাবা অন্ধকার কবরে চলে যায়, ওই ব্যক্তি বুঝতে পারে তার মা বাবা কি জিনিস ছিল। আমরা যে রাত্রিবেলা মাহফিল করে যাই, ফজরের পর ঘর থেকে বের হই, মাদ্রাসা ইলমে দ্বীনের খেদমত করে, বিভিন্ন জায়গায় মাযহাব মিল্লাতের খেদমতে চলে যাই। রাতের গভীরে যখন বাসায় ফিরি, দেখি বাড়ির সবাই ঘুমায়। দরজায় টোকা দেওয়া মাত্র মা বলে, বাবা তুমি কি আসছো? ওই মা বাবা যার নাই, ওই ব্যক্তি বুঝতে পারে তার মা বাবা দুনিয়ার জমিনে কি জিনিস। আপনি এখন বুঝবেন না, মা বাবা চলে গেলেই বুঝবে। আর এই মা বাবা গুলো আবার কবরের মধ্যে গেলে বল বুঝবে তার একজন নেককার সন্তান দুনিয়ার জমিনে কেমন। যার দুনিয়ার জমিনে সন্তান নাই, লাওয়ারিস, তার কোন ওয়ারিস দুনিয়ার জমিনে রেখে যায় না। সন্তান মা বাবার জন্য অনেক দোয়া করে না, ওই মা বাবা কবরের মধ্যে অসহায় অবস্থায় থাকে। আর যে মা বাবার সন্তান গুলা দুনিয়ার জমিনে রেখে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে, যে মা বাবা দুনিয়ার জমিনে একজন নেককার সন্তান দুনিয়ার জমিনে রেখে যায়, ওই নেককার সন্তান যদি তার মা বাবার জন্য একটু দয়ার হাত তুলে দোয়া করে, আল্লাহ মা বাবা আমাকে লালন পালন করতে গিয়ে এই শীতের মধ্যে আমার মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে আল্লাহ। আজকে আমজাদ আলী মিয়াজি বাড়ির প্রাঙ্গণ মাহফিলে আসলাম আল্লাহ, আলেম ওলামায়ে কেরামের আগমনের উসিলায় আল্লাহ, এই মাহফিলের উসিলায় আল্লাহ তুমি আমার মা বাবাকে ক্ষমা করে দাও। এই দোয়া যখন সন্তান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বাবার কবর আযাবকে মাফ করে দেয়। একজন ওয়ারিশ রেখে যান দুনিয়ার জমিনে, ইলমদার আমলদার, যার মধ্যে ইলম আছে এবং আমলও আছে, ইলম এবং আমল, ওই সমস্ত একজন আলেম যদি দুনিয়াতে রেখে যান, ওই আলেম যদি মা বাবার জন্য দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবী বলে, ওই সন্তান দোয়া করার সঙ্গে সঙ্গে মা বাবার কবরে আযাবকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ান কেরাম, আমি যে কথাটা বললাম, আমার নবীর হাদিস কি বলে? এই যে মুফতি ইয়াসিন হোসেন ফয়জুন নবী, তিনি একজন মাহের আলেম, যিনি সারা বাংলাদেশের মধ্যে তাফসীর বিভাগে ফার্স্ট হয়েছে, তাফসীর বিভাগে ফার্স্ট হয়েছে। ওই রকম একজন আলেম আপনাদের দড্ডা গ্রামে আছে। তিনার বাবা কি সম্পদ দুনিয়ার জমিনে রেখে গিয়েছেন, আবার তিনার একজন সন্তান ইয়াসিন হুজুরের ছোট ভাই হাফেজ আব্দুল হাকিম, তাকেও হাফেজ বানিয়ে গিয়েছেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, হাফেজে কোরআনের কেমন দাম! আপনার একটা সন্তানকে যদি আলেম বানিয়ে যেতে পারেন, একটা সন্তানকে যদি হাফিজে কোরআন বানিয়ে যেতে পারেন, আপনার অন্ধকার কবরে কি হবে? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও দুনিয়ার জমিনের মানুষ শোনো, আমার আল্লাহ বলে কোরআনুল কারীমে, আল্লাহ কোরআন দিয়ে বলি, এই মাঠটা গতকাল ছিল এমন একটা মাঠ, বাড়ির মাঠ, বাড়ির উঠান আঙ্গিনাম। আজ এখানে আলেম ওলামায়ে কেরামের আগমনের উসিলায়, কোরআনুল কারীমের দরসের উসিলায়, হাদিসে নববীর দরসের উসিলায়, আউলিয়া কেরামের তাজকিরার উসিলায় এই জায়গাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। ঠিক না বে ঠিক? আর জোর বলেন ঠিক না বে ঠিক? এই জান্নাতের বাগানে যে এসেছেন, কিসের আলোচনা শুনেন, কার কথা বলছি? আমার আল্লাহ বলে, ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, আমি মহান একটা গ্রন্থ, মহান একটা কিতাব কোরআনুল কারীমের কসম আমি খেয়ে বলছি, এ বান্দা শোনো, মহাগ্রন্থ কোরআনুল কারীমের কসম খেয়ে বলছি, যদি তোমরা জানতে, তোমরা বুঝতে আমার কোরআনটা কি, আমি আল্লাহর কালাম কি, তাহলে তোমরা ঘরে বসে থাকতে না, তোমরা কোরআনের মজলিসে চলে আসতা। তোমরা সন্তানকে সকালবেলা ঘুম পাড়াইতা না, সন্তানকে কোরআন শিক্ষার জন্য পাঠিয়ে দিতাম। ও দরজা এলাকার মা বাবারা, আমার আল্লাহ কোরআনুল কারীমের কসম খেয়েছেন। আমরা যদি একটা কথা বলি, ওই কথাটা মানুষকে বিশ্বাস করানোর জন্য কসম করি। আমার আল্লাহ কয়, আমার বান্দাগুলা এত নাফরমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন এতবার বলে বলেছি, বিরাশি বার নামাজের কথা বলেছি, ঠিক মতো নামাজ আদায় করে না, যাকাতের কথা বলেছি, নবীর ভালোবাসার কথা বলেছি, আউলিয়া কেরামের মহব্বতের কথা বলেছি, সদকার কথা বলেছি, আলিম উলামায়ে কেরামের মর্যাদার কথা বলেছি, আমার বান্দাগুলা শুনে না। তবে শোনো, ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আমার আল্লাহ আল কোরআনুল কারীমের কসম খায়, তার মানে আল কোরআনুল কারীমের কসম খেয়েছে, এটা সাধারণ কোন গ্রন্থ নয়। এই কোরআনুল কারীমের সাথে যার সম্পর্ক লেগে যায়, যার তাল্লুক লেগে যায়, তার জীবন দামি হয়ে যায়। ও আমার দট এলাকার মা বাবারা, আপনাদেরকে আমি একটু বুঝিয়ে যাই, একজন হাফিজ কোরআনের, একজন আলেমের মর্তবা কেমন, একজন হাফিজ কোরআনের মর্তবা কেমন। যেমন একটা কাঠের সাথে আপনার ঘরে তিরিশ পারা কোরআন যখন লেগে যায়, ওই শুকনা কাঠকে আপনি আর কাঠ বলেন না, রেহাল শরীফ বলেন। ওইটাকে পর্যন্ত আপনি তাজিম করেন, সম্মান করেন কি করেন না? আরে বাবা বলেন, করেন কি করেন না? ঠিক তেমনই যেই মা দুনিয়ার জমিনে একটা হাফিজে কোরআনকে পয়দা করেছে, গর্ভে ধারণ করেছে, বাবা সন্তানকে লালন পালন করেছে, হাসরের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাফিজে কোরআনের মা, আলেমে দ্বীনের মা বাবাকে মাহরুম করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলে, বান্দা শোনো, ও আমার উম্মত শোনো, আমি তোমাদেরকে জানাই, যেই ব্যক্তি হাফিজে কোরআন হয়, একটা ছেলে যখন সকালবেলা কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য মক্তবে চলে যায়, আউযু বিল্লাহ বিসমিল্লাহ দরস নেয়, নেওয়ার পর আলিফ বা তা সা এগুলা যখন পড়ে, আমার নবী বলে এই অক্ষরগুলা শিখার পরে হরকত মদ মাখরাজ যখন শিখে, শিখার পরে যে সে যখন কোরআনুল কারীমের সবক নেয়, শুধু সবক নেয়, সবক নেওয়ার পরে বানান করে পড়ার পরে যখন উচ্চারণটা শিখে, সে কোরআন তেলাওয়াত করবে। আমার নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলে, ও আমার উম্মত শোনো, ওই সন্তানটা যখন কোরআন তেলাওয়াতের উপযুক্ত হয়ে যায়, যখন সে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করে, ওই সময়ে সে দ্রুত পড়তে পারে না, আস্তে আস্তে পড়ে।
অনেক জায়গায় থেমে যায়। এই সন্তানটা যখন কোরআন তেলাওয়াত করে, ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে হাফিজ কোরআনের মাকে বাবাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন সম্মান দিবে। ও হামিলুল কোরআন, যে কোরআনটা সিনায় ধারণ করবে, যে কোরআনকে বহন করবে, আমার নবী রহমাতুল লিল আলামিন বলে ও আমিলা বিহা ফিহি, আর যে সে অনুযায়ী আমল করবে তার মা বাবাকে আমার আল্লাহ একটা নূরের টুপি পরাবে। তাকে এবং তার মা বাবাকে যখন হাসরের ময়দানে আমার আল্লাহ নূরের মুকুট পরাবে, আমার নবী রহমাতুল লিল আলামিন বলে, ও আমার উম্মতেরা শুনো, আমি তোমাদের জানাইয়া দেই, হাফেজ কোরআন আলিম দ্বীনের মা বাবাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন নূরের টুপি পরাবে, নূরের টুপিটার আলো এমন উজ্জ্বল হবে, সূর্যের আলো কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য আমাদেরকে কিরণ দেয়, আমরা কি সুন্দর দুনিয়া দেখতে পাই। চোখের দৃষ্টি যতটুকু যায়, চোখের পলক যতটুকু যায় ততটুকু পর্যন্ত দেখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের এই সুন্দর ধরাটাকে আমরা দেখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীকে আমরা দেখতে পারি। আল্লাহর এই আলোর মাধ্যমে রাতের চাঁদের আলোতে আমরা অনেক কিছু দেখতে পারি। ঠিক তেমনি আমার নবী বলে, হাফেজ কোরআনের মা বাবাকে যখন, আলেম দ্বীনের মা বাবাকে যখন হাসরের ময়দানে আমার আল্লাহ নূরের টুপি পরাবে, ওই নূরের মুকুটের আলো উজ্জ্বলতা এমন বৃদ্ধি পাবে, দুনিয়ার জমিনের নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে যেই সূর্য আছে, ওই সূর্যের আলো দেখে তোমরা দুনিয়ার সুন্দর সুজলা সুফলা এই পৃথিবী দেখতে পাও, কতই না সুন্দর, কতই সুন্দর দেখা যায়, আলো পেলে ভালো লাগে। ঠিক তেমনি হাফিজ কোরআনের মা বাবাকে যেই মুকুট পরাবে, সেটা থেকে যে নূর চমকাবে, আলোক রশ্মি উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, সেটা দুনিয়ার সূর্যকে হার মানাবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, হে উম্মত শোনো, হাফিজ কোরআনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে, কেমন জান্নাত দিবে দেখেন। আমার নবী বলে, হাফিজ কোরআন যখন জান্নাতে যাবে, তার জন্য জান্নাতে একটা শহর সাজাবে, একটা শহর বানিয়ে রাখবে আমার আল্লাহ, যেই শহরের নাম হচ্ছে তুবা। সত্তর হাজার ফেরেশতা তাকে আহলান সাহলান শুভেচ্ছার স্বাগতম জানাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলে, হাসরের ময়দানে আমার আল্লাহ হাফিজ কোরআন আলেম দ্বীনের মা বাবাকে এমন সম্মানিত করবে, তাকে সত্তর হাজার ফেরেশতা তাকে সম্মান করবে। ইন্না ফিল জান্নাতি ইউকালু লাহু তুবা। জান্নাতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘর বানিয়ে রাখবে, এমন একটা বাগান বানিয়ে রাখবে যার নাম হচ্ছে তুবা। খালাকাহুল্লাহু মিন মারজান, আমার আল্লাহ যেটা মারজান পাথর দিয়ে তৈরি করেছে, মারজান পাথর দিয়ে আমার আল্লাহ যে শহরটাকে, যে বাগানটাকে, যে ঘরটাকে আমার আল্লাহ তৈরি করেছে, লাহু সাবঈনা আলফা বাবান, আমার নবী বলে তার সত্তর হাজার দরজা থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা কুল্লি বাবিন সাবঈনা মালাইকা, এবং এই সত্তর হাজার দরজার মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে, তারা ইস্তেকবাল জানাবে, স্বাগতম জানাবে। যালিকা লিহাফিজিল কোরআন, হাফিজি কোরআন আলিম দ্বীন ওই জান্নাতের গেট দ্বারা প্রবেশ করবে। যে মাত্র সর্বশেষ কামরা সত্তর হাজারের সর্বশেষ দরজায় যখন যাবে, আমার নবী বলে জান্নাতীরা তখন হাফিজে কোরআন তখন দেখে বলবে, আল্লাহ এত সুন্দর ঘর আমার জন্য নির্মাণ করেছেন, এত সুন্দর জান্নাতি পরিবেশ আল্লাহ আমার জন্য, আল্লাহ আমাদের জন্য নির্মাণ করেছেন। দুনিয়াতে যদি আমি এটা জানতাম তাহলে আমার সন্তানগুলোকে হাফেজে কোরআন বানাইতাম, আমার আত্মীয় স্বজনকে হাফেজে কোরআন বানানোর জন্য আমি তালিম তারবিয়াত দিয়ে আসতাম। আল্লাহ এত সম্মানিত করবেন। তখন আমার রব্বুল আলামিনের কাছে তখন ফরিয়াদ করবে, হাফেজে কোরআন বলবে, ও আল্লাহ আমাকে যে জান্নাত দিয়েছেন, আল্লাহ এত সুন্দর জান্নাত দিয়েছেন, আমার মা বাবা অন্ধকার কবরে জানি না কোন হালতে রয়েছে। আমার নবী বলছেন হাফিজি কোরআন আলেম দ্বীন তার মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিবে। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে যে ওই যে কোরআনের সাথে রেলের সম্পর্ক লেগে যাওয়ার কারণে তার সম্মান বৃদ্ধি হয়ে যায়, হাফিজি কোরআনের সাথে তার মা বাবার সম্পর্ক লেগে যাওয়ার কারণে, কারণ তার মা বাবা তো তার মা তো তাকে গর্ভে ধারণ করেছে, পেটের মধ্যে ধারণ করেছে, ওই সন্তান আজ জান্নাতের মধ্যে মারজান নামক জান্নাতের মধ্যে মারজান দ্বারা যেই জান্নাত তৈরি করেছে ওই জান্নাতের মধ্যে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার মা বাবাকে ওই জান্নাত দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম মুসলিমিন কেরাম, শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আলেমদেরকে কেমন সম্মানিত করেছেন। প্রত্যেক মানুষ আলেমের মুখামুখি হয়। আল্লাহ বলেন, আল্লাহুস আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কার মুখাপেক্ষী নয়, আল্লাহর মুখাপেক্ষী সব। আল্লাহ রাব্বুল আলামিন কার মুহতাজ নয়, আল্লাহর মুহতাজ সব, সব আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়। ঠিক তেমনি এই দুনিয়ার জমিনে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন, পীরজাদা খাজা শাহ মাহমুদ রাজা হানাফি আল কাদরি সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ আমাদের মাঝে তাশরীফ এনেছেন হযরত মাওলানা মুফতি খাজা শাহ মাহমুদ রাজা হানাফি, তিনি আলোচনা করবেন। আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এর মুখাপেক্ষী আমরা আল্লাহর কাছে চাই, ঠিক তেমনই একজন আলেমের মুখাপেক্ষী এই দুনিয়ার জমিনের সবাই। কারণ আমার আল্লাহ বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো যারা আলেম। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তোমরা না জানলে কাকে জিজ্ঞেস করবা? ডাক্তারকে জিজ্ঞেস করবা? ইসলামী মাসলা মাসাইল এগুলা জানো না, কাকে জিজ্ঞেস করবা? আলেমকে জিজ্ঞেস করবা। তো আলেমের মুখাপেক্ষী দুনিয়ার মানুষ, আল্লাহ আলেমকে এইভাবে সম্মান দিয়েছে, তারপরে আলেমের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। আমার আল্লাহ বলে ইয়ারফাইল্লাযীনা আমানু, আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে যারা ঈমান আনে, মিনকুম তোমাদের মধ্য থেকে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এবং যারা ইলমে দ্বীন হাসিল করে, জ্ঞান অর্জন করে, ওই সমস্ত ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বুলন্দ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আজ যিনি এই আয়োজন করেছেন মুফতি ইয়াসিন হোসেন ফৈজুন নবী, তিনিও একজন আলেম, তিনিও বাগা বাগা আলেমদেরকে ডেকেছেন, যেমন মাওলানা শাহ মোহাম্মদ মাহমুদুর রশিদ আল আজহারি মাদাদিল্লাহুল আলী, যিনি মিশর আল আজহার থেকে ডিগ্রি নিয়ে এসেছেন, ইলমে দ্বীনের খেদমত করতেছেন, ইলমে দ্বীন হাদিসে নববীর খেদমত করেছেন করতেছেন। তিনাদের মতো এই মহান হস্তি আল্লামা মুফতি বখতিয়ার উদ্দিন আল কাদরি হুজুর আজকে সভাপতি, তিনি অসুস্থতার কারণে আসতে পারেন নাই। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে কোটি কোটি গুণ বরকত দান করুক, সবাই বলেন আমিন। এইরকম মহতি মজলিসের মধ্যে যারা আসবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান বৃদ্ধি করে দিবে। সম্মানিত হাজিরিন, তারপর আলেমগণ নবীদের উত্তরাধিকারী। আমার নবী বলছেন মা বাবা সন্তানকে সম্পদের অংশীদারি হিসেবে রেখে যায়, মিরাসের অধিকারী হিসেবে। বাবা মারা গেলে সন্তান তার বাবা মার ওয়ারিশ হিসেবে, হকদার হিসেবে সম্পদগুলো পেয়ে যায়। ঠিক তেমনই আমার নবী বলে আমি আমার উম্মতদেরকে, উম্মতের মধ্যে আমি আমার ওয়ারিশ হিসেবে আলেমে দ্বীনদেরকে রেখে গিয়েছি। ইলমে দ্বীনের ধারক এবং বাহক যারা আলেমে দ্বীনকে উত্তরসূরি হিসেবে আমি রেখে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তারপরে আলেমরাই আল্লাহকে সর্বাধিক ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাককে সবচেয়ে বেশি আলেম ওলামায়ে কেরামগণ ভয় করে। আর আল্লাহ তো বলছেন হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, নিশ্চয়ই যারা জানে আর যারা না জানে তারা কখনো সমান হতে পারে না। আলেম আর জাহেল কখনো সমান হতে পারে না, আলেম আর আবেদ কখনো সমান হতে পারে না। সেই জন্য আলেমের মর্যাদা আছে। আলেমদের অধিকার রক্ষা করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, সে ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নয় যে বড়দেরকে সম্মান করে না এবং আলেমদের অধিকার সম্পর্কে সে জানে না। আলেমদের মর্যাদা কেমন, মর্তবা কেমন যারা জানে না সে আমার উম্মত নয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেছে। সেই জন্য হক্কানি রব্বানি আলেম উলামায়ে কেরামদের সোহবতে আসবেন, বসবেন, তিনাদের মাধ্যমেই ইলমে দ্বীন, কোরআন হাদিসের জ্ঞান আপনাদের মাঝে নিবেন। সেগুলার মাধ্যমেই আপনার আমার এই কলব নূরান্বিত হবে। ইশকে মাহবুবে খোদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মুমিন হো মাগার ঈমান মে কামিল নেহি। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার জমিনে আপনি যত বড়ই হন না কেন, যত ইলমে দ্বীনের ধারক এবং বাহক হন নাই কেন, আপনার ভিতরে যদি নবীর ইশক, নবীর মহাব্বত না থাকে, লাখো মুমিন হো, তুমি লক্ষ কোটি মুমিন হও, মাগার ঈমান মে কামেল নেহি, তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমার নবীর ভালোবাসা অন্তরে পয়দা করতে না পারবা। সেজন্য আমার নবী বলে, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তান সন্ততির দিক থেকে, প্রতিবেশী থেকে, সব কিছু ধন দৌলত থেকে নবীকে বেশি মহব্বত করতে না পারলে তুমি পরিপূর্ণ ঈমানদার নয়। যে ব্যক্তির মধ্যে আমি রাসূলুল্লাহর মহব্বত নাই, তার ঈমান নাই। সেজন্য নবীর মহব্বত অন্তরে পয়দা করে আলেম উলামায়ে কেরামের মহব্বত।